আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন, ফেসবুক বা বিভিন্ন মিডিয়া, প্রিন্ট মিডিয়া বা টেলিভিশন ইত্যাদি নিউজে দেখে ফেলেছেন যে অন্য বছরের তুলনায়, বিশেষ করে গত বছরের তুলনায় এবছর আমের প্রোডাকশন প্রায় 50 থেকে 55% পর্যন্ত একেবারেই নাই। তারপরেও যতটুকু মুকুল আসছে সেই মুকুলগুলোও অনাবৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তবে এখানে উল্লেখ্য একটা বিষয় আছে যে যে বাগানগুলোতে যে আম চাষিরা সারা বছর আম বাগানে পরিচর্যা করে তাদের আম বাগানগুলোতে মোটামুটি আম আছে এবং এই আমগুলোই ভরসা এই সিজনের জন্য। এবং যারা সিজনে শুধু পরিচর্যা করে তাদের আম গাছে এবার আম একেবারেই নাই। সো অন্য বছরের তুলনায় যেহেতু আমের প্রোডাকশন একেবারেই কম, সেহেতু স্বাভাবিকভাবেই অন্য বছরের তুলনায় এবছর রাজশাহীর আমের দাম অবশ্যই অস্বাভাবিকভাবে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশের প্রায় 15টা জেলায় বাণিজ্যিকভাবে আম চাষ হচ্ছে, সেহেতু অস্বাভাবিকভাবে দাম না বাড়লেও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে।